أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار. شهد الله أنه لا إله إلا هو الملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات هن أم الكتاب وأخر متشابهات. فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله. والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب. صدق الله العظيم. প্রিয় দর্শক, <clears throat> যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই লাইভটি দেখতেছেন, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আমার তরফ থেকে প্রত্যেককে সালাম জানাই। BD Kalimullah এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই এবং সবাইকে সালাম দিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা কে কোথা থেকে আমার সাথে লাইভে যোগ দিচ্ছেন, যুক্ত হচ্ছেন, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন।
ইমরান কাজী লাগছে, আসসালামু আলাইকুম ইমরান কাজী ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ইমরান কাজী ভাই? কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং আরও দর্শক যারা যুক্ত হয়েছেন প্রত্যেকে কমেন্ট করবেন এবং প্রত্যেকের কমেন্টের উত্তর দিব এবং প্রত্যেকের নাম বলবো ইনশাআল্লাহ। আর বরিশালের কে কে আছেন? মুইও কিন্তু বরিশালিয়া, আপনারাও চলে আসেন। ইমরান কাজী ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছেন। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি কাতার আছি। ভাইয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা। ভাইয়া সে কাতার থেকে, সে বহুদূর থেকে, দেশের বাহির থেকে সে দেশের মানুষের লাইভে যুক্ত হয়েছে। ভাইয়াকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাই। ইমরান কাজী ভাইকে কাতার থেকে যুক্ত হয়েছে, ভাইয়াকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনার যে আশা নিয়ে আপনি কাতার গেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন সে আশা যেন পূর্ণ করেন, আমিন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হয়েছেন? اللهم إنا نعوذ بك من النار। প্রিয় দর্শক, welcome জানাই আমার চ্যানেলে এবং লাইভে যুক্ত হওয়ার জন্য প্রত্যেকে welcome জানাই। প্রত্যেকে কথা বলবেন, প্রত্যেকে প্রশ্ন করবেন, জবাব দিয়েও আপনাদের সাথে আন্তরিকতা রাখার জন্যই প্রতিদিন লাইভে জয়েন হই এবং লাইভে চলে আসি। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকেই আপনারা লাইভে ভিতরে কথা বলার সুযোগ পাবেন এবং কী ধরনের ভিডিও, কী ভিডিও দেওয়া উচিত সেটাও যোগাযোগ করতে পারেন। আর ছোট ছোট চ্যানেল যাদের আছে, যাদের সাবস্ক্রাইবার কম, ইসলামিক ভিডিও আপলোড দেন, এরা কমেন্ট করবেন, অবশ্যই এদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর কলেজের ভাইদেরকে বলবো, কলেজের ভাই সবাই প্রশ্ন কথা বলুন। আপনার একটি কমেন্ট আমাকে একদম উৎসাহিত করে। মানুষ আসলে মানুষকে তিনটা সময় গুরুত্ব দেয়। আপনার গুরুত্বটা মানুষ আপনাকে দিবে তিনটা সময় ছাড়া মানুষ আপনাকে কখনো গুরুত্ব দিবে না। এক নম্বর গুরুত্ব দিবে যখন আপনি দুনিয়াতে পদার্পণ করছেন, তথা দুনিয়াতে আপনি যখন জন্মগ্রহণ করবেন, ঠিক সেই মুহূর্তে আপনার গুরুত্বটা ততটাই সব থেকে বেশি। মানুষ একজনের কোল থেকে আরেকজনের কোলে নেয়, এ গালে চুমা দেয়, অন্যজন গালে চুমা দেয়। নবজাতক বাচ্চার গালে কিন্তু সবাই চুমা দেয়, কারণ আপনি দুনিয়াতে সবেমাত্র আসছেন, সেদিন আপনার অনেক আকর্ষণ থাকবে, আপনার চাহিদা থাকবে। এরপর আর গুরুত্ব থাকবে না মানুষ আপনার। আর একটা গুরুত্ব হবে, সেই গুরুত্বটা হলো দ্বিতীয় নম্বর গুরুত্ব, সেটা হলো আপনি যখন বিবাহ করবেন, আপনার বিবাহ যখন হবে ঠিক সেই মুহূর্তে মানুষ আপনাকে প্রচুর পরিমাণ দাম দিবে। আপনি ভিআইপি থাকবেন সেই দিন, আপনার দাম সেই দিন।
আর একটা সময় মানুষ গুরুত্ব দিবে, সেই সময়টা হইল প্রত্যেকের মৃত্যুর সময়। যখন শুনতে পাবে যে আব্দুর রহিম, আব্দুল করিম, রহিমা খাতুন আর দুনিয়াতে বেঁচে নাই, তখন মানুষ গুরুত্ব সহকারে আসবে দেখার জন্য, শেষবারের মতো বিদায় দেওয়ার জন্য চলে আসবে। এছাড়া কিন্তু আপনার আমার গুরুত্ব নাই ভাই। এজন্য আমাদের গুরুত্ব দুনিয়ার কেউ দিবে না, দুনিয়ার কোনো মানুষ আমাদের গুরুত্ব দিবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দার গুরুত্ব ততটাই বেশি যতটা মানুষের কাছে নাই। আল্লাহ তাআলা তাকায় থাকেন, দেখেন আপনার উপর আমার উপর আল্লাহ তাআলা গজব দেন না। চাইলে কিন্তু আল্লাহ তাআলা গজব দিয়ে আপনাকে আমাকে ধ্বংস করে দিতে পারেন, কিন্তু দেয় না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে গজব দেয় না। এর কারণটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুযোগ করে দিতেছেন, তাওবা করার সুযোগ করে দিতেছেন। এই শেষ মুহূর্তটা গুরুত্ব দিবে মানুষ। দেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটা কিন্তু কালো ছিল, তার হাতের তালুটা পর্যন্ত কালো ছিল। আমরা ততটা কালো না, হাতের তালুটা ফর্সা দেখা যায়, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের তালুটা পর্যন্ত কালো ছিল, মানুষ তাকে গুরুত্ব দেয় নাই, কিন্তু আল্লাহ তাআলা তাকে কতটা গুরুত্ব দিয়েছেন। নবী আলাইহিস সালাম মেরাজ যাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ পাইছেন, সুবহানাল্লাহ, আলামত পাইছেন। তো এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো লোক ছিল, কিন্তু দাম আল্লাহ তাআলার কাছে বেশি ছিল। তো আল্লাহ তাআলার কাছে কালা ধলার কোনো দাম নাই, আল্লাহ তাআলার কাছে সুন্দর চেহারার অধিকারী কোনো দাম নাই। রব্বুল আলামিনের কাছে ভালো বংশ মর্যাদা ডিগ্রির সার্টিফিকেটের কোনো দাম নাই। আল্লাহ রব্বুল আলামিনের দাম আছে একমাত্র আমল। কার আমল কত বেশি আল্লাহর কাছে তার দামটাই ততটাই বেশি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
প্রিয় দর্শক, প্রিয় বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই লাইভটি এই মুহূর্তে আপনারা দেখতেছেন, আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন আর প্রত্যেকে আমার তরফ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম দেওয়াটা কিন্তু সুন্নাত কাজ। আসলে সালামের জবাবটা দেওয়া কিন্তু ওয়াজিব। আপনি যদি সালামের জবাব কারো না দেন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি গুনাহগার হয়ে যাবেন। এজন্য আপনার সকলের উদ্দেশ্যে যেহেতু আমি সালাম প্রদান করছি, প্রত্যেকে সালামের জবাবটা দিয়ে দেবেন এবং কথা বলবেন ইনশাআল্লাহ। আন্তরিকতা রাখেন, এক মুসলিম আর এক মুসলমানের ভাই, তো মুসলমান মুসলমানের সাথে কথা বলবে, এটাই স্বাভাবিক। যখন আমি আমার ভিতর ভুল থাকবে সেটা আপনি বলে দিবেন, আপনি প্রশ্ন করবেন সেটা আমি বলে দিব। উভয় ব্যক্তির সাথে সমন্বয় যখন করা হবে ইনশাল্লাহ ওখান থেকে ভালো কিছু আশা করা যায়। সকলে ভোট দিয়ে দেন, সকলে ভোট দিয়ে দেন। আপনি মুসলমান নাকি হিন্দু? আপনি যদি মুসলমান হয়ে থাকেন সকলে ইয়েস দিয়ে দেবেন, আর যদি অন্য ধর্মের লোক থাকেন তাহলে নো দিয়ে দেবেন। তো মুসলমান কে কে সকলে ভোট দিয়ে দেন, নিচে ভোটের জায়গা আছে, সকলে ভোট দিয়ে দেন। এত মানুষ জয়েন হয়েছে, এর ভিতরে শুধু 7 জন মুসলমান। আরে মুসলমান, শুধু 7 জন মুসলমান পাইছি, আর কেউ কি মুসলমান নাই? সব কি হিন্দু?
প্রিয় বন্ধুগণ, যারা যারা আছেন প্রত্যেকেই কমেন্ট করতে থাকুন এবং প্রত্যেকের কমেন্টগুলো পড়বো ইনশাল্লাহ। আর আবহাওয়া কিন্তু আস্তে আস্তে খারাপ হচ্ছে, আপনাদের তো দেখে পিছনে ওয়েদারটা দেখায় খুব অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি নামতে পারে কিছুক্ষণের ভিতরে। জানি না কতক্ষণ লাইভের ভিতরে জয়েন হয়ে থাকে, তাই প্রত্যেকে কথা বলুন। দেখতে পাচ্ছেন সালমান খান লাগছে, আসসালামু আলাইকুম ভাই, মেরা লি দোয়া করবেন, মেরি মেয়ে নকরি লাগ যায়। আপনার জন্য দোয়া রইল, ফি আমানিল্লাহ। আল্লাহ তাআলা আপনার মনে নেক মাকসুদকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করে দেয় যেন। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন, আপনার অবশ্যই আপনার এলাকার নাম আপনি কমেন্ট করেন, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন এই মুহূর্তে আমার লাইভটি। ইন্ডিয়ার দর্শকের সংখ্যাই বেশি, আমার লাইভের ভিতরে ইন্ডিয়ার দর্শকের সংখ্যা বেশি, যার কারণে কিন্তু অনেকে কথা বলে না। ইন্ডিয়ার তারা হিন্দুর ভিতরে বেশি মুসলমান জয়েন হয় না। আজকে যদি মুসলমান সন্তান যদি জয়েন হতো, অবশ্যই প্রত্যেকে থেকে একটা সালাম পেতাম বা সালাম আমি দিতে পারতাম, তারা আমার সালামের জবাবটা দিত। কিন্তু সব যেহেতু হিন্দু সন্তানরা লাইভের ভিতরে জয়েন হইতেছে, এজন্য আমি সালামের জবাবটা পাই না, তারাও তো সালাম দেয় না। প্রিয় দর্শক, অনেক দর্শকই যুক্ত আছেন, কিন্তু প্রত্যেকের থেকে কমেন্ট পাইতেছি না।